তাহলে আজকে আমরা অনুশীলনী 9.1-এর 13 নম্বর math টা একটু দেখি। এই math এ কি বলছে দেখো sir, 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A is equals to কি প্রমাণ করতে হবে? 2 sec square এ। এখানে ফার্স্ট আমরা কি করব বলতো, লেফট হ্যান্ড সাইডটা তুলে ফেলি। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine. এখানে খুব বেশি কিছু তোমাকে করতে হবে না, তুমি জাস্ট কি করবা, লসাগু করে দাও। এটাকে লসাগু করে দিলে দেখবে একটা পর্যায়ে অ্যান্সার চলে আসছে। দেখো স্যার, লসাগু করলে দুইটা তো ডিফারেন্ট জিনিস, তাহলে দুইটাই নিতে হবে আমাদেরকে। কি আসবে এখানে? 1 প্লাস সাইন এ, আর এখানে আবার কি আছে? 1 মাইনাস সাইন এ, তাই না? এবার কি করি আমরা, লসাগু দিয়ে উপরের অংশটাকে, সরি লসাগু দিয়ে আমরা যে হর থাকে ভগ্নাংশের ওটাকে কি করি, ভাগ করি। ভাগ করলে কি হবে? 1 plus sine A 1 plus sine A কাটা, বাকি থাকে কি 1 minus sine A, 1 minus sine A plus এই পাশে কি বাকি থাকবে? এখানে 1 minus sine A 1 minus sine A কাটা চলে যাবে, বাকি থাকবে 1 plus sine A, 1 plus sine A। এখন খেয়াল করো স্যার, এখানে কি আছে? মাইনাস সাইন এ, এখানে কি আছে? প্লাস সাইন এ, দুইটা কি হয়ে যাবে? কাটাকাটি চলে যাবে না? আর নিচে খেয়াল করো স্যার কি হবে, 1 plus sine A into 1 minus sine A, কি হচ্ছে এখানে? A plus B into A minus B না? তো এটা সমস্যা আমরা কি লিখতে পারি? A square minus B square. তাহলে কি হবে? 1 কে স্কোয়ার করলে তো 1ই হয়, মাইনাস সাইন এ কে স্কোয়ার করলে কি হবে? সাইন স্কোয়ার এ। উপরে কি আসতেছে? 1 প্লাস 1 2। এখন 1 মাইনাস সাইন স্কোয়ারের সমান আমরা কি লিখতে পারি? কজ স্কোয়ারে। তো কজ স্কোয়ারে লিখি, আর উপরে কি আছে? 2। এই 2টাকে চাইলে আমরা সেপারেট করে লিখতে পারি না, এই 2টা কি আকারে আছে? গুণ আকারে আছে, তো ওকে তুমি এই পাশে গুণ আকারে নিয়ে আসো। এখানে কি আসবে তাইলে? 1 by cos square A, R 1 by cos স্কোয়ারের সমান সমান আমরা কি জানি? সেক স্কোয়ার, আর সামনে কি আছে? 2, তাইলে 2 সেক স্কোয়ার এ শেষ। হ্যাঁ, 14 নম্বর math টা একেবারেই 13 নম্বরের মতো, সো আমরা ওইটা স্কিপ। আচ্ছা, 15 নম্বর math টা একটু দেখি আমরা। এখানে লেফট হ্যান্ড সাইডে কি বলা হয়েছে? Sine A divided by 1 minus cos A plus 1 minus cos A divided by sine A। এটা সমান সমান কি প্রুফ করতে বলেছে আমাদেরকে? 2 কোসেক এ। এর জন্য আমাদেরকে ফার্স্টে যেটা করতে হবে, আমরা যোগ করে ফেলি। যোগ করার জন্য কি করবো আমরা? আগে লসাগু করি। লসাগুতে দেখো দুইটা ডিফারেন্ট ম্যাটেরিয়াল না এখানে, হ্যাঁ, তো আমরা দুইটাকেই গ্রহণ করতে হবে। সো 1 মাইনাস কজ এ, আর এখানে কি আসতেছে?
Sine A। লসাগু দিয়ে এবার তুমি কি করবা? এটার হরকে ভাগ করবা। হরকে ভাগ করলে কত হয়? 1 minus cos A, 1 minus cos A কাটা, বাকি থাকে শুধু সাইন এ। সাইন এটা গুণ হবে আবার উপরে সাইনের সাথে, দুইটা সাইনে মিলে কি হয়ে যাবে? Sine square A, sine square A plus, এখানে খেয়াল করো এখানে কি হবে, এটাকে আবার এর হর দিয়ে যদি ভাগ করি, ভাগ করার পর কি হবে? সাইনে সাইনে কাটা, বাকি থাকবে কি? 1 মাইনাস কজ এ। আবার উপর আরেকটা কি আছে? 1 মাইনাস কজ এ। দুইটা 1 মাইনাস কজ এ মিলে কি হয়ে যাবে? 1 minus cos A whole square, তাই না? 1 minus cos A whole square. Same জিনিস দুইটাকে যদি আমরা গুণ করি সবসময় কি হয়? স্কোয়ার হয়ে যায় না? A into a a square. এখানে যেরকম সাইন এ ইন্টু সাইন এ কি হয়েছিল? সাইন স্কোয়ার এ হয়েছিল না? এবার খেয়াল করো তাহলে কি হবে স্যার, এখানে সাইন স্কোয়ার এ লেখো যেভাবে আছে সেভাবে। এইটাকে আমরা চাইলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙতে পারি না? আমরা কি জানি? A minus B whole square is equals to কি? A square plus a square minus 2ab plus b square. তো এখন খেয়াল করো এ স্কোয়ার মানে কি? ওয়ান স্কোয়ার, ওয়ান কি স্কোয়ার করলে কি আসে? ওয়ানই আসে, মাইনাস 2ab, তাই না? টু এর সাথে কি গুণ হবে? এ আছে কি ওয়ান, ওয়ান গুণ করলে টু, দুই একে দুই আসবে, আর সাথে কি আসতেছে? কজ এ। তাহলে টু এ বি সমান সমান কি আসতেছে? টু কজ এ, কারণ ওয়ান গুণ করে এটা তো ওয়ান, ওয়ান গুণ করে দিলে যা আছে তাই আসে, প্লাস বি স্কোয়ার মানে কি? এটা বি না? তাহলে বি স্কোয়ার হবে কি? কজ স্কোয়ার এ। বুঝতে পারছি? নিচে খেয়াল করো স্যার, নিচে কি করা যায় দেখো, নিচে আপাতত আমরা যেমন আছে তেমনি রেখে দিই, হ্যাঁ, কারণ নিচে আমরা পরে কাটাকাটি করব। নিচে যেভাবে আছে আমরা সেভাবেই রেখে দিই, 1 মাইনাস কজ এ ইন্টু কি? সাইন এ। এরপরে খেয়াল করো এখানে কি হচ্ছে দেখো, sine square A plus cos square A সমান সমান আমরা কি জানি? ওয়ান। তাহলে এই দুটো জায়গায় আমরা কি লিখতে পারি স্যার? ওয়ান লিখতে পারি। তো এই দুটো জায়গায় ওয়ান লিখবো, আর এখানে আবার কি আছে? ওয়ান। তো 1 প্লাস 1 2, মনে থাকবে? এই দুটো সমান সমান ওয়ান হয়েছে, আর এই ওয়ান মিলে কত হয়েছে? টু হয়েছে। টু মাইনাস এখানে কি আছে স্যার? টু কজ এ। তুমি চাইলে পাশে লিখে রাখতে পারো এখানে কি ঘটেছে sir, sine square A plus cos square A is equals to 1। এবার ওয়ান মাইনাস কজের নিচে যা আছে তা লিখি ইন্টু সাইন এ। এখানে খেয়াল করো কি হয় স্যার, এইখানেও টু আছে, এখানেও টু আছে, এই দুটো থেকে চাইলে আমরা কি করতে পারি? টুটাকে কমন নিতে পারি। কমন নিলে কি হয়? ওয়ান, এই যে এখান থেকে টু নিয়ে নিলে বাকি থাকবে কত? ওয়ান, দুই একে দুই, ওয়ান মাইনাস এখান থেকে টু বাকি নিয়ে টু নিয়ে নিলে কি থাকবে শুধু কজ এ, তাই না? আর নিচে 1 minus cos A into sine A. এটার জন্যই আমরা অপেক্ষা করতেছিলাম যে সেম কিছু একটা আসবে।
কাটা। তাহলে উপরে কি থাকতেছে স্যার? 2, নিচে থাকতেছে sin a। 2 by sin a সমান সমান এই টুটা গুণাকার আছে না, এই টুটাকে আমরা তাহলে কি করতে পারি? পাশে গুণাকারে লিখতে পারি। আর এখানে থাকে কি 1 minus 1 by sin a। 1 by sin a সমান সমান আমরা কি জানি? Cosec a। So আমাদের আনসার কি আসতেছে? 2 cosec a, যেটা আমাদেরকে কোথায় চাচ্ছিল? রাইট হ্যান্ড সাইডে চাচ্ছিল না, সমান সমান রাইট হ্যান্ড সাইড। সো আমাদের math প্রুভড। 16 নম্বর math টা একটু দেখি আমরা। এখানে লেফট হ্যান্ড সাইডে কি বলেছে? Tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a is equals to, এত কষ্ট করে কি প্রুভ করতে হবে? 0। লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? Tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a। হ্যাঁ, এখন আমরা আগে এতক্ষণ ধরে কি করে আসতেছিলাম? লসাগু করে আসতেছিলাম না, যোগ করতেছিলাম না? এখানে আমরা কি করব? লসাগু করে বিয়োগ করে দেই। দেখো, লসাগু করলে দুইটা ডিফারেন্ট জিনিস না এখানে স্যার? হ্যাঁ, দুইটা ডিফারেন্ট জিনিস, তো দুইটাকে আমাদেরকে নিতে হবে। sec a plus 1 আর এখানে কি আসবে? Tan a। Sec a plus 1 আর এখানে tan a আসবে। তো লসাগুর পর আমরা কি করব? সেম নিয়মে আবার এই অংশ দিয়ে এই অংশকে ভাগ করে দেবো। এইটা এটা কাটাকাটি চলে যাবে, বাকি থাকবে কি শুধু? লসাগু করার পর কি হবে স্যার? এই অংশকে এই অংশ দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, ভাগ করার পরে এইটা আর এটা কাটা চলে যাবে, বাকি থাকবে কি শুধু tan a। Tan এটা আবার গুণ হবে tan এর সাথে, tan a into tan a tan square a, tan square a minus এই পাশে আবার tan a tan a কাটা চলে যাবে ভাগ করার পর, বাকি থাকবে কি sec a plus 1, আর আবার উপরে কি আছে? sec a minus 1। তাহলে দুইটা গুণ করে দিই আমরা, sec a plus 1 into sec a minus 1। এইবার খেয়াল করো স্যার, tan স্কোয়ারে যেভাবে আছে সেভাবে আমরা রেখে দেই। এই দুইটাকে আমরা কি সূত্রে ফেলাইতে পারি বলতো? A plus b into a minus b কি হয়ে যাবে? A square minus b square. সামনে আবার কি আছে বলতো স্যার? মাইনাস আছে। তো এই মাইনাস যেহেতু আছে আমরা এটাকে একটু কি করতে পারি, চাইলে ব্র্যাকেটের মধ্যে রাখতে পারো, আবার চাইলে মনে মনে করে ফেলতে পারো। দেখো এখানে কি আসার কথা? A square minus b square মানে কি? Sec square a minus 1, 1 রে স্কোয়ার করলে 1ই হয়, sec square a minus 1। তো সামনে কি আছে দেখো, মাইনাস আছে। sec স্কোয়ার এটা আসার কথা ছিল প্লাস আকারে, বাট মাইনাস থাকার কারণে সেটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। প্লাস sec square এটা কি হয়ে যাবে? মাইনাস sec স্কোয়ারে হয়ে যাবে, মাইনাস sec square এ। আর ওয়ানটা কি আকারে আসার কথা ছিল? মাইনাস আকারে আসার কথা ছিল a square minus b square. তো ওয়ানটা আসার কথা ছিল কি মাইনাস আকারে, বাট সামনে মাইনাস থাকার কারণে ওয়ানটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে।
plus 1। নিচে আবার দেখো sir sec A plus 1, এটা যেভাবে আছে সেভাবে রেখে দাও, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করতে গেলে বিপদে পড়ে যাবে। এখানে দেখো স্যার কি হবে, tan square A minus কি আছে এখানে sec square A। আচ্ছা এখানে খেয়াল করো স্যার কি আছে বলো তো, tan square A plus 1, tan square A plus 1 is equals to আমরা কি জানি, tan square A plus 1 is equals to আমরা কি জানি, sec square A। তাহলে এইটা আর এইটার বদলে আমরা কি লিখতে পারি, sec square A লিখতে পারি না, লেখো sec square A, আবার এখানে কি পাচ্ছি আমরা মাইনাস sec square A, বুঝতে পারছি? তারপরে এখানে sec A plus 1 into tan A। এখানে খেয়াল করো স্যার, sec A থেকে sec A বাদ দিয়ে দিলে আর কোনো কিছু বাকি থাকে, কি হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে। সো উপরে জিরো, নিচে sec A plus 1 R tan A। তো ওভারঅল যেহেতু উপরে জিরো চলে আসছে, ওভারঅল অ্যান্সার কি চলে আসবে, একটা বড় জিরো, সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। সো আমাদের answer proved, we are successful. Okay, খেয়াল করি একটু স্যার, এই math এটা আমাদের 17 নম্বর math এ কি বলছে, tan theta plus sec theta whole square is equals to 1 plus sin theta divided by 1 minus sin theta। এটা আমাদের কি কি করতে হবে, প্রুফ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের কি দায়িত্ব, লেফট হ্যান্ড সাইডটা লিখে নেওয়া, লিখে ফেলো tan theta plus sec theta whole square কি হইছে বাবু? এখন দেখো স্যার, এটা থেকে আমাদেরকে কিসে যাইতে হবে, সাইনে যাইতে হবে না। সো আমাদেরকে এগুলাকে এমন ভাবে কনভার্ট করতে হবে সূত্রে যাতে আমরা কি পাই, সাইন পাই। tan কে ভাঙাইলে আমরা কি কি পাই বলতো, যদি সাইন আনতে চাই, sin theta divided by cos theta plus sec theta সমান সমান আমরা কি জানি, 1 by cos square cos theta, 1 by cos theta, উপরে যা আছে তা রেখে দাও, is equals to, এবার এটাকে আমরা যোগ করে দেই, যোগ করার জন্য লসাগু করো, দুটোটার নিচেই কি আছে, cos theta আছে না, সো আমাদের লসাগু কি আসবে, cos theta. cos থিটাকে এটা দিয়ে এটাকে ভাগ করলে cos theta cos theta কি হয়ে যাবে, কাটা চলে যাবে, উপরে থাকতেছে কি শুধু sin theta, sin theta লিখি, প্লাস এখানে cos theta cos theta কাটা চলে যাবে, থাকবে কি শুধু 1, 1 লেখো, এর উপরে কি আসবে, হোল স্কয়ার আসবে, is equals to নিচে কি আছে দেখো স্যার, cos theta. আচ্ছা হোল স্কয়ারটাকে আমরা হোল স্কয়ার আছে মানে কি, এটার উপরেও স্কয়ার যাবে, এটার উপরেও স্কয়ার যাবে, এটাকে যদি আমরা স্কয়ার করি, নিচেটাকে স্কয়ার করলে কি হয়ে যাবে, cos square theta. আর উপরেরটাকে যদি তুমি স্যার স্কয়ার করো কি আসবে, sin theta plus 1 Whole square. এখন আমরা তো সাইন পর্যন্ত পৌঁছাতে চাই, তাই না? কসকে কিভাবে সাইন বানানো যায় অবৈধ সূত্রটা ইউজ করে? কস স্কোয়ার থিটার জায়গায় আমরা কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, মনে নাই? কস স্কোয়ার থিটা সমান সমান কি? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাইলে sine theta plus 1, মনে থাকে না কেন? Sine theta plus 1 whole square, আর কস স্কোয়ার থিটা জায়গায় আমরা কি লিখবো? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার খেয়াল করো স্যার, এইখানে এই যে সাইন থিটা প্লাস 1, এটার উপরে কি আছে? হোল স্কোয়ার আছে না? হোল স্কোয়ার থাকা মানে কি? দুইটা জিনিস, দুইটা সেম জিনিস কি আকারে থাকে? গুণ আকারে থাকে, তাই না? তো আমরা এখানে কি লিখতে পারি? Sine theta plus 1 into sine theta plus 1। কি বলছি বুঝতে পারছো? হ্যাঁ, মনে করো এই স্কোয়ারের জায়গায় তুমি কি লিখতে পারো? এ ইন্টু এ না? তাইলে sine theta plus 1 whole স্কোয়ারের জায়গায় কি লিখতে পারো? সাইন থিটা প্লাস 1 একবার লিখলে, আবার গুণ আকারে আবার লিখবা সাইন থিটা প্লাস 1। হ্যাঁ, এখানে একটু খেয়াল করো স্যার, এটাকে আমরা চাইলে এই স্কোয়ার ধরতে পারি না, কারণ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই আসে। তো আমরা চাইলে ওয়ানকে কত ধরতে পারি? ওয়ান স্কোয়ার ধরতে পারি না? এটা তাইলে এ স্কোয়ার, এটা তাইলে কি? B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? A square minus B square সমান সমান a plus b into a minus b। Ball, a square minus b square is equals to a square a plus b into a minus b। Ball, a square b square is equals to a plus b a minus b। খাতায় লেখ একবার। এটাকে আমরা ধরতে পারি এ স্কোয়ার, এটাকে আমরা ধরতে পারি বি স্কোয়ার। সো কি হয় বলো তো sir? A plus b into a minus b। তাহলে আমাদের কাছে এ মানে হচ্ছে 1, 1 plus sine theta into 1 minus sine theta। বুঝতে পারছি? এখন কি হবে বলো তো sir? Sine theta plus 1, এখানেও সাইন থিটা প্লাস 1 বা 1 প্লাস সাইন থিটা একই কথা, সেম জিনিস চলে আসছে না? কাটা চলে যাবে। আর বাকি থাকে কি তাহলে? Sine theta plus 1 divided by 1 minus sine theta। বা এটাকে সাজাই লিখলে কি হয়? 1 plus sine theta divided by 1 minus sine theta। দেখো, এটাই আমাদের কাছে চাইছিল। So we are successful. Is equals to কি লিখতে পারি? Right hand side and the precious moment proved. 18 number math একটু খেয়াল করি আমরা স্যার। খেয়াল করো কি বলছে এখানে। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখো। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে হচ্ছে আমাদের cot a plus tan b divided by cot b plus Tan A, তাই না স্যার? এটা সমান সমান কি প্রুফ করতে বলছে? Cot A into tan B। এখন আমরা যদি এদিকে এইভাবে রেখে দিই তাহলে তো আমরা কখনোই অ্যান্সার পাবো না, তাই না? আমরা নিচের বা উপরের যে কোনো একটা পাশকে আমরা প্রসেস করি। দেখো আমাদের কাছে cot A R tan B দেওয়া আছে, তাই না? বা cot আর tan এর একটা সম্পর্ক দেওয়া আছে। Cot আর tan এর একটা সূত্র আমরা জানি না? Cot A সমান সমান আমরা কি, cot B সমান সমান আমরা কি লিখতে পারি চাইলে? 1 বাই tan B। আবার tan A সমান সমান আমরা চাইলে কি লিখতে পারি? 1 by cot A। Tan A সমান সমান 1 বাই cot A। আচ্ছা, উপরে যেটা আছে সেটা যেভাবে আছে সেভাবে রেখে দাও। নিচে কি করব আমরা? এটাকে কি বানায় ফেলবো? 1 বাই tan B। কেন বানাইছি বলো তো স্যার? দেখো উপরে কি দেওয়া আছে? Tan B দেওয়া আছে না? এটার কারণে কি হয়ে যাবে? একটা পর্যায়ে tan B tan B মিলে যাবে। এরপরে এখানে শেষ, গুড। এখানে কি দেওয়া আছে? Tan A দেওয়া আছে না? Tan এর জায়গায় আমরা চাইলে কি লিখতে পারি? 1 বাই cot A। Tan এর জায়গায় কি লিখতে পারি? 1 বাই cot A। এই যে দেখো এখানে কি দেওয়া আছে? Cot A দেওয়া আছে। সো এইটাও একটা পর্যায়ে মিলে যাবে। এখন চলো আমরা কি করব? নিচের অংশটুকুকে যোগ করে দেই। যোগ করে দিলে কি হচ্ছে স্যার? নিচে আসতেছে tan b into কি cot a। এখানে কি আসবে? এখানে আসবে হচ্ছে এই যে এটাকে দিয়ে এটাকে ভাগ করলে tan b tan b কাটা, বাকি থাকে কি cot a, আর এই পাশে cot a cot a কাটা, বাকি থাকে কি tan b tan b। আর উপরে যা ছিল তা লিখে দাও। উপরে কি ছিল sir? Cot a plus tan a। দেখো মিলে গেছে। এখন আমরা কি করব? নিচের ভগ্নাংশটাকে উল্টায় দিব। নিচের ভগ্নাংশটা যদি আমরা উল্টায় দিই কি হবে স্যার? এটাকে উল্টায় দিলে কি হচ্ছে? উপরের অংশটুকু যেভাবে আছে সেভাবে রেখে দাও, cot a plus tan a, আর নিচের অংশটুকুকে গুণ করে তুমি হ্যাঁ cot a plus tan b, আর নিচের অংশটুকুকে আমরা কি করবো স্যার? উল্টায় দেবো। উল্টায় দিলে এই অংশটুকু tan b into cot a কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। Tan b into cot a, আর নিচে কি আসবে? Cot a plus tan b, cot a plus tan b। দেখো মিলে গেছে। এই অংশটুকু আছে ভাগ গুণ আকারে, এটা আছে কি আকারে? ভাগ আকারে। সো আমরা কি করব? কাটাকাটি করে দিলাম, শেষ। তাহলে বাকি থাকে কি? Tan b into cot a, যেটা আমাদের কাছে অ্যান্সারে চাইছে না? Right answer is equals to, so is equals to কি বলতে পারি আমরা? Right hand side. So আমাদের অ্যান্সার প্রুভড। বুঝতে পারছি?
স্যার 19 নাম্বার math একটু খেয়াল করি, এখানে কি বলছে আমাদেরকে? Root over 1 minus sine A divided by 1 plus sine is equals to কি প্রুফ করতে হবে? Sec A minus tan A। তো আমাদেরকে লেফট হ্যান্ড সাইডে কি দিয়ে দিছে স্যার? লেফট হ্যান্ড সাইডে আমাদেরকে দিয়ে দিছে হচ্ছে root over 1 minus sine A divided by 1 plus sine A। এই অঙ্কগুলো দেখলে তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাবে। তো এইগুলোর ক্ষেত্রে তোমরা কি করবা বলো তো স্যার? সবসময় উপরে যেটা দেওয়া থাকবে, এরকম রুট ওভারের মধ্যে একটা ভগ্নাংশ যদি দেওয়া থাকে, উপরে যে অংশটুকু দেওয়া থাকে ওইটা দিয়ে তুমি উপরে এবং নিচে উভয় পাশে কি করবা? গুণ করবা। উপরে এবং নিচে উভয় পাশে গুণ করবা। নতুন মার্কারে কালি বের হইতেছে না
আপনার আজকে
মনে হয়।
ওই যে আঠা পড়ে আছে না, নতুন মাটির কেন
বোর্ডটা কুফা।
আপনার।
স্যার একটু খেয়াল করো এবার কি বললাম আমরা, উপরে যেটা দেওয়া আছে, উপরে কি দেওয়া আছে এখানে 1 মাইনাস সাইন এ, উপরের অংশটুকু দিয়ে আমরা উপরে নিচে উভয় পাশে কি করে দিব? গুণ করে দিব। এখন এই গুণটা কেন করতেছি বলো তো স্যার? সেম জিনিস যদি আমরা গুণ আকারে লিখি, দেখো 1 minus sine A into 1 minus sine A যদি আমরা লিখি কি হয়ে যাবে? 1 minus sine A whole square হয়ে যাবে না? আর আমরা কি জানি স্কোয়ারে আর রুটে সবসময় কি চলে যায়? কাটাকাটি চলে যায়। That's why আমরা এই কাজটা করব। লেখো বড় করে রুট দাও, 1 মাইনাস সাইন এ ইন্টু আবার কি লিখবা? 1 মাইনাস সাইন এ, নিচে কি লিখবা? 1 প্লাস সাইন এ ইন্টু, এই যে যেহেতু তুমি উপরে এটা দিয়ে গুণ করছো নিচে অবশ্যই গুণ করতে হবে, আদারওয়াইজ তো কাটাকাটি যাবে না। আর কাটাকাটি যদি না যায় আমরা একটা জিনিসকে জোর করে কোনোভাবেই কোনো math এর মধ্যে ঢুকাইতে পারি না। সো এখানেও কি লিখতে হবে? 1 মাইনাস সাইন এ। এবার কাহিনীটা একটু খেয়াল করো স্যার, এখানে তাহলে কি হয়ে যাবে বলো তো স্যার? 1 মাইনাস সাইন এ, দুইটা 1 মাইনাস সাইন এ চলে আসছে না, তাহলে 1 minus sine A whole square, 1 minus sine A whole square, হ্যাঁ রুটটা তো ঠিকই যাবে। আর নিচে কি আসবে একটু খেয়াল করো sir, 1 plus sine A into 1 minus sine A, কোন সূত্র চলে আসবে এখানে? A plus B into A minus B এর সূত্র। সো এটা কি হয়ে যাবে? A square minus B square. A সমান সমান এখানে কি ধরবো আমরা? 1 না, তাইলে 1 কি স্কোয়ার করলে 1ই হয়, মাইনাস বি স্কোয়ার মানে কি? সাইন স্কোয়ার এ। বুঝতে পারছি? এখন খেয়াল করো স্যার, আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার এর জায়গায় কি লিখতে পারি বলো তো স্যার?
Cos স্কোয়ারে লিখতে পারি না, 1 মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় cos স্কোয়ারে লিখতে পারি না? আর এখানে যা আছে তা লিখে দাও, 1 minus sine A whole square। এখন একটা জিনিস খেয়াল করো স্যার, দুই জায়গাতেই কি চলে আসছে? হোল স্কোয়ার চলে আসছে না? হোল স্কোয়ার চলে আসলে আমরা রুটটাকে কি করে ফেলতে পারবো? ভ্যানিশ করে ফেলতে পারবো। তাহলে দুইটার উপর থেকে কি চলে যাবে? রুটও চলে যাবে, পাশাপাশি কি চলে যাবে? স্কোয়ারও চলে যাবে। নুপুর, রুটে আর স্কোয়ারে সবসময় কাটাকাটি যায়, এই জন্যই আমরা এত কষ্ট করে কি আনছি? স্কোয়ার আনছি। বুঝতে পারছি? এখন তাহলে রুট আর স্কোয়ার সবগুলো ম্যানেজ করে ফেলি। উপরে থাকবে কি স্যার? 1 মাইনাস সাইন এ, নিচে থাকবে কি শুধু cos A। 1 minus sine এ, নিচে থাকবে কি শুধু cos এ। হ্যাঁ, এবার আমরা কি করব? এই দুটাকে, এই যে মাইনাসটাকে মাঝখানে রেখে এই দুই অংশকে সেপারেট করে ফেলি। সেপারেট করলে কি হয় বলো তো স্যার? এটার উপর আসবে 1, এটার উপর আসবে কি সাইন এ, আর নিচে দোনোটা নিচে কি চলে যাবে? Cos এ। এখানে আমরা কি করলাম বলতো? নর্মালি আমরা এই অংশ থাকলে এই অংশে পরিণত করি না লসাগু করে, এখন আমরা করলাম তার উল্টা কাজ, তাই না? এবার দেখো 1 মাইনাস cos, 1 by কসের জায়গায় আমরা কি লিখতে পারি স্যার? sec a। R sin a minus কসের জায়গায় কি লিখতে পারি আমরা? tan a। এটা আমাদের কাছে চাইছে না sir? Is equals to right hand side সমান সমান কি? প্রুফ।